আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা অনেকে আমার কাছে অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন চাইতেছিলা, তো আমি আজকে তোমাদের কাছে যে অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা সাজেশনটা আছে সেটার আমি তোমাদের যদি টপিকগুলো আগে দেখাই, তো তোমরা দেখো যে গদ্যের টপিকগুলা কি কি আছে, যে গদ্যের যে টপিকগুলো আছে সেটা কি কি দেখো। তো তোমরা যারা যারা অর্ধবার্ষিক পরীক্ষা দিবা, তো অর্ধবার্ষিক পরীক্ষার English হচ্ছে হাফ ইয়ারলি Exam. যেহেতু হাফ ইয়ারলি Exam মানে বছরের মাঝখান দিয়ে যে Exam টা হয়, তো তোমাদের অবশ্যই যে অর্ধেকের বেশি তো আর দিবে না। তো তোমরা যদি গদ্য যদি তোমরা খেয়াল করো তাহলে তোমরা দেখতে পাবা যে তোমাদের বইয়ে গদ্য আছে বারোটা। তাই আমি তোমাদের জন্য অর্ধবার্ষিক পরীক্ষার যে সাজেশনটা আছে ছয়টা গদ্য দেখো, ছয়টা গদ্য কি কি? অতিথির স্মৃতি, ভাব ও কাজ, তারপর হচ্ছে কি পড়ে পাওয়া, তারপর দেখো তৈলচিত্রের ভূত, আর পাঁচ নাম্বার কি এবারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, আর ছয় নাম্বার হচ্ছে লাইব্রেরি। তো তোমাদের অনেকের স্কুলে হয়তো এগুলা দিছে অথবা এর থেকে কম দিতে পারে, কিন্তু আমি আশা করি কি এগুলা থেকে বেশি কারো স্কুলে দিবে না। আর দেখো কবিতা আমি কি কি রাখছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সাজেশনের জন্য। দেখো মানব ধর্ম, তারপর দুই নাম্বার হচ্ছে বঙ্গভূমির প্রতি, তিন নাম্বার হচ্ছে দুই বিঘা জমি, চার নাম্বার হচ্ছে পাছে লোকে কিছু বলে, ছয় নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে প্রার্থনা, আর ছয় নাম্বার হচ্ছে বাবুরের মহত্ব। এই হচ্ছে তোমাদের যেই ছয়টা কবিতা আমি তোমাদের জন্য রাখছি। তোমাদের যার যার স্কুলে সিলেবাসটা খেয়াল করলে দেখতে পাবো যে এই ছয়টা কবিতার বেশি কিন্তু তোমাদের আর দেয়া নাই। তারপর দেখো যে আনন্দ পাঠ, ঠিক আছে, যে আনন্দ পাঠ যে তোমার এটা আছে, আনন্দ পাঠ আমি তোমাদের জন্য কি কি রাখছি দেখো, কাকতারুয়া রাখছি, তারপর দুই নম্বর হচ্ছে নয়াপত্তন, তিন নম্বর হচ্ছে হেমাপেথি ও আর কি অ্যালাপেথি, তারপর চার নম্বর হচ্ছে ডেভিড কপারফিল্ড, আর পাঁচ নম্বর হচ্ছে যে নাটক মানসিং শাখা, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের সাথে যে গদ্যের যে অংশটা আছে, এই যে দেখো গদ্যের যে অংশটা আছে, এই অংশে যে সাজেশনটা আমি বানাইছি তোমাদের জন্য, এটা অবশ্যই তোমাদের পরীক্ষার মধ্যে দেখবা নাইনটি নাইন পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় কমন আসার মতো একটা সাজেশন। তো তোমরা আসার মতো মানে কি এটা তোমাদের পরীক্ষায় আসতে বাধ্য, ঠিক আছে। এই সাজেশনটা এরকমভাবেই তৈরি করে যেন তোমাদের পরীক্ষার মধ্যে কি আসবে। তো আমরা আজকে গদ্যের পার্টটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে, কারণ একটা ভিডিওর মধ্যে যদি আমি দিতে চাই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাব। তো আমরা আজকে গদ্যের পার্টে যে সাজেশনটা আছে সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। সেকেন্ড ভিডিওতে আমরা কবিতা, আর তিন নম্বর ভিডিওতে আমরা আনন্দ পাঠ, মানে প্রত্যেকটা পার্ট আমরা আলাদা আলাদাভাবে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে। তো দেখো সর্বপ্রথম যে অতিথি স্মৃতি থেকে আমি মাত্র চারটা সৃজনশীল রাখছি, অতিথি স্মৃতি থেকে আমরা মাত্র চারটা সৃজনশীল। এই যে দেখো এক নম্বর যে সৃজনশীলটা দেখতেছি এটা হচ্ছে বইয়ের সৃজনশীল, ঠিক আছে, আমি লিখে দিই যেন তোমাদের সুবিধা হয়। তো বইয়ের সৃজনশীলটা মাস্ট বি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এই যে দেখো দরিদ্র বর্গাচাষী গফুরের একটা ষাঁড় ছিল, নাম হচ্ছে মহেশ, তো এটা নিয়ে একটা সৃজনশীল ছিল, ওকে। আর দুই নম্বর যে সৃজনশীলটা এটা হচ্ছে গিয়ে বইয়ের সৃজনশীল রাখছি, বুঝছো, এটাও কি বইয়ের সৃজনশীল। তো এটা যেহেতু বইয়ের সৃজনশীল, তো বইয়ের সৃজনশীলটা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো। এই দুইটা হচ্ছে বইয়ের সৃজনশীল, ঠিক আছে।
তো তোমরা বই তো সবাই পাইছো, তো বই থেকে তোমরা পড়বা। আর তারপর দেখো এখানে কি আছে, এই যে দেখো যে তিন নাম্বার যে সৃজনশীলটা আছে, এই যে এটা দেখো, এটা মাস্ট বি ইম্পর্টেন্ট। এটা যদি তোমরা না পড়ো তোমাদের পরীক্ষায় ধরে রাখো যে এই সৃজনশীলটাই দেওয়া দিচ্ছে, বুঝছো? কারণ দেখো কি এটা কোথায় আসে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ। তো তোমরা সকলেই জানো যে বোর্ড সৃজনশীলগুলো তো must be very very important, ঠিক আছে? তো এটা আসছে কি চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ। তো তোমরা সৃজনশীলটা দেখে নাও, এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পাইবা। আর যদি তোমাদের এইগুলার উত্তরে দরকার হয় তাহলে অবশ্যই এখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার, তো তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিও যার যার উত্তরের দরকার হয়, ঠিক আছে? তারপর দেখো যে চার নাম্বার যে সৃজনশীলটা আমি তোমাদের জন্য রাখছি অতিথির স্মৃতি থেকে, এটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার উনিশ। তো এটাও হচ্ছে একটা বোর্ড সৃজনশীল। তোমাদের পরীক্ষা আসার মতো যে সৃজনশীলগুলো তার মধ্যে থেকে বোর্ডগুলো হচ্ছে কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই আমি সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট বোর্ড সৃজনশীলগুলো আছে সেগুলো তোমাদের জন্য রাখছি, ওকে? এ দেখো তোমরা এখান থেকে চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ওকে? তো এখন আমরা আছি সেকেন্ড, ভাব ও কাজ, ঠিক আছে? দেখো ভাব ও কাজে যে প্রথম সৃজনশীলটা এটা রাখছি আমি বইয়ের সৃজনশীল, কারণ এটা হচ্ছে কি তোমাদের বইয়ের এক নম্বর যে সৃজনশীলটা আছে নতুন সৃজনশীল, এটা হচ্ছে বইয়ের সৃজনশীল। আর দুই নম্বর যে সৃজনশীলটা আছে এটা দেখো, দুই নম্বর সৃজনশীল যদি তোমরা দেখো এটা কই কই আসে, ঢাকা বোর্ড দুই হাজার আঠারোতে আসছে, প্লাস কুমিল্লা বোর্ড দুই হাজার আঠারোতে আসে। মানে কি বলবো, এটা তো মনে করো ভেরি ভেরি লেভেলের ইম্পর্টেন্ট। এটা দেখবা যে তোমাদের স্যার ম্যাডামরা এটা তোমাদের পরীক্ষার মধ্যে দেওয়া দিছে, ঠিক আছে? দুইটা বোর্ড আসছে মানে কি মনে করছো, এটা এই সৃজনশীলটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখছো এই যে দেখো দৃশ্যকল্প দিয়া, তো তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষা দিবা তোমরা যদি ভিডিওটা দেখো দেখবে এই সৃজনশীলটা যদি আসে তাহলে কিন্তু স্যাররে মনে করবা, ঠিক আছে? আর উত্তরগুলো চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা নক দিয়ে দিও যার যার উত্তরগুলো দরকার হয়। আর এই যে দেখো, আর তোমাদের যাদের উত্তর দরকার না হবে তোমরা বই থেকে পড়ে নিতে পারবা, তারা এটার পিডিএফ নিয়ে নিও, আমার এটার ডিসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চাইলে এটার পিডিএফ নিয়ে নিও, ঠিক আছে? ওকে, দেখো ভাব ও কাজে যে তিন নম্বর সৃজনশীলটা আছে এটাও একটা, এটাও কোথায় আসে দেখো বরিশাল বোর্ড দুই হাজার আঠারো, দেখছো? এটাও মনে করো ইম্পর্টেন্ট ভেরি ভেরি, ঠিক আছে? মানে বোর্ড মানে ইম্পর্টেন্ট। আর আমি তোমাদের জন্য বাইছা বাইছা এরকম বোর্ডগুলো রাখছি যেগুলো কি পরীক্ষায় মাস্ট বি আসার মতো। তো এই যে দেখো চার নাম্বারটা হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার আঠারো। তো তোমরা অনেকের প্রশ্ন স্যার এই এই সৃজনশীলগুলোকে আমরা গাইডের মধ্যে পাবো? হ্যাঁ তোমরা গাইডের মধ্যে পাইতে পারো, যদি তোমরা বোর্ড মিলাতে পারো তাহলে এগুলো তোমরা কি পারবা গাইডের মধ্যেও কি পাইবা, পাইয়া যাবা। এই যে দেখো, এই দেখো সৃজনশীল প্রশ্নগুলো তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে? আর দেখো উত্তরের জন্য আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিও যার যার উত্তরগুলোর প্রয়োজন হয়, ঠিক আছে? তো তারপর দেখো অর্ধবার্ষিক পরীক্ষা সাজেশন, এটা হচ্ছে পরে পাওয়া, ওকে? দেখো পরে পাওয়া, এই দেখো পরে পাওয়া যে সৃজনশীলটা আছে সেটা যদি আমরা দেখি, পরে পাওয়ার প্রথম সৃজনশীলটা হচ্ছে বইয়ের সৃজনশীল। তো এটা তোমরা ভালো করে পড়ে নিবা, কারণ বইয়ের সৃজনশীলগুলা পরীক্ষা আসার মতো একটা সৃজনশীল, বইয়ের সৃজনশীলগুলো অনেক ইম্পর্টেন্ট থাকে। আর খ নাম্বার যে দুই নাম্বার যে সৃজনশীল এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার উনিশের, ঠিক আছে? এই সৃজনশীলটার কখন আসে জানো? ঢাকা বোর্ড দুই হাজার উনিশে আসে এই সৃজনশীলটা, ওকে?
তারপরে যে তিন নম্বর সৃজনশীলটা কোথায় আসে দেখো, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশের মধ্যে। তারপর দেখো চার নাম্বার, এই যে দেখো চার নাম্বার যে সৃজনশীলটা রাখছি তোমাদের জন্য, এটা আসে কোথায়? চট্টগ্রাম বোর্ড দুই হাজার আঠারো। তো প্রত্যেকটা অধ্যায় থেকে আমি মাত্র চারটা করে সৃজনশীল রাখছি যেন তোমাদের কোনো ধরনের সমস্যা না হয়। তারপর দেখো চলচ্চিত্রের ভূত, চলচ্চিত্রের ভূত থেকে যে সৃজনশীলটা আমি তোমাদের জন্য রাখছি সেটা হচ্ছে, দেখো প্রথমে তো আমি তোমরা সকলেই জানো যে স্যার বই সৃজনশীল তো অবশ্যই রাখে, কারণ বইয়ের সৃজনশীল বাদ দেওয়ার কোনো ওয়ে নাই। তো প্রথমে আমি বইয়ের সৃজনশীলটা রাখছি, আর সেকেন্ডে রাখছি কি দেখো, সেকেন্ডে আমি সিলেট বোর্ড দুই হাজার উনিশে যে সৃজনশীলটা তোমার দেওয়া হয়েছিল ওই সৃজনশীলটা রাখছি। তারপর দেখো তিন নাম্বার, তিন নাম্বারে যে সৃজনশীলটা রাখছি সেটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার উনিশ। তো তোমরা অনেকে জিজ্ঞেস করতো স্যার প্রত্যেকটা অধ্যায় থেকে কি আপনি চারটা করে সৃজনশীল রাখছেন? না না না, প্রত্যেকটা অধ্যায় থেকে আমি চারটা করে সৃজনশীল রাখি নাই। যে অধ্যায় থেকে একটু ইম্পর্টেন্ট বেশি সে অধ্যায় থেকে চারটা রাখা হয়েছে, পরবর্তী অধ্যায় থেকে আরো কম রাখা হয়েছে। এই যে তোমরা যদি খেয়াল করো পরের চ্যাপ্টার, এই যে দেখো এই এটা চার নাম্বার এটা হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার আঠারো, ঠিক আছে? ওকে, দেন এবার দেখো এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটা তো জানি বঙ্গবন্ধুর অধ্যায়। এই অধ্যায়টা আগে যদি ইম্পর্টেন্ট ছিল কিন্তু এখন তেমন বেশি ইম্পর্টেন্ট না। এই অধ্যায়টা থেকে পরীক্ষায় আসার মতো যে সৃজনশীলটা আছে একটা বই সৃজনশীল রাখছি, তাও আমরা কোনো অধ্যায় বাদ দিব না, আমরা প্রত্যেকটা অধ্যায় ভালো করে পড়ে যাবো যেন পরীক্ষা আমাদের কোনোভাবে আটকাইতে না পারে। তো এই যে দেখো এক নম্বর সৃজনশীল, আর দেখো দুই নম্বর এইখানে শুধু আমি দুইটা সৃজনশীল রাখছি, শুধু একটা বোর্ড সৃজনশীল রাখছি আর বই সৃজনশীলটা রেখে দিই। এটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার উনিশের একটা সৃজনশীল, ঠিক আছে? তোমরা এটাও ভালো করে পড়ে নিবা। আর উত্তর লাগলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়া দিও, এটা অবশ্যই উত্তরগুলা পেইড থাকবে, ঠিক আছে? তোমরা আবার কেউ ফ্রি ভাইবো না, ঠিক আছে? কারণ ফ্রি জিনিস দিলে কেউ পড়ে না, তোমরা এটা জানোই ফ্রি জিনিসের কোনো মূল্য নাই। তো লাস্ট যেইটা আছে লাইব্রেরি, তো আমরা লাইব্রেরির জন্য আমরা দুইটা দুইটা না তিনটা সৃজনশীল রাখছিলাম। তো দেখি এটা হচ্ছে বইয়ের সৃজনশীল, তো তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিবা। এ দেখো তারপর দুই নম্বরে যে সৃজনশীলটা রাখছি এটাও হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটা সৃজনশীল, মানে এখান থেকে আমি মাত্র দুইটা সৃজনশীল রাখছি লাইব্রেরি থেকে, ঠিক আছে? তো আমাদের আর নাই গদ্য থেকে। তো আমরা লাস্টে কি করলাম দেখি, আমরা একটু যদি রিভিউ করি, তো আমরা যদি একটু রিভিউ করি উপরে চলে যাই একবার আমি। তো দেখো অতীত স্মৃতি থেকে আমরা চারটা সৃজনশীল রাখছি, ভাবুক আজ থেকে চারটা, পরে পর থেকে চারটা, চলচ্চিত্র ভূত থেকে চারটা, আর এখান থেকে দুইটা, আর এখান থেকে কয়টা লাইব্রেরি থেকে দুইটা, তাহলে মোট কয়টা হলো দেখো চার চার আট বারো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। যদি তুমি গদ্য অংশ থেকে মাত্র বিশটা সৃজনশীল পড়ো তাহলে তোমার পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, এই গ্যারান্টি আমি দিতেছি, ঠিক আছে? তো শিক্ষার্থীরা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। উত্তরগুলো দরকার হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলেও কোনো সমস্যা নাই, যার যার উত্তরগুলো দরকার হয়। আর পরবর্তী ক্লাসে আমরা কবিতার অংশগুলো নিয়ে আলোচনা করবো, পরবর্তী ভিডিওটা তোমরা পেয়ে যাবা। আর এটার সেকেন্ড পার্ট প্লে লিস্টে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।